বাবা শিঙাড়া বিক্রি করতেন। প্রথম গানে মিলেছিল ৫০ টাকা, আজ গান প্রতি পারিশ্রমিক ১৫ লক্ষ। কে এই গায়িকা চিনতে পারছেন? বাবা শিঙাড়া বিক্রি করতেন। দুবেলা পেট পুড়ে খাওয়ার জন্য বহু কষ্ট করতে হয়েছে গোটা পরিবারকে। যখন প্রথম কাজের জগতে পা রাখেন তখন এই শিল্পীর রোজগার ছিল দিনে ৫০ টাকা। আপনারা কি বুঝতে পারছেন কার কথা বলা হচ্ছে? তিনি আর কেউ নন, সকলের পছন্দের গায়িকা নেহা কাক্কার। বর্তমানে ৩৫ বছর বয়সী সেই বিখ্যাত গায়িকা একটি গানের জন্য ১৫ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। অনেকেই মনে করেন খুব সহজেই গায়ক বা গায়িকা বা অভিনেতা হওয়া যায়, তার জন্য তাদের কোনো কষ্ট করতে হয় না, কিন্তু তা মোটেও নয়। সাধারণ আর পাঁচজনের তুলনায় তাদের আরও অনেক বেশি কঠিন জীবনযাপন করতে হয়। তবে সকলের ক্ষেত্রে তা নয়। অনেকেই পরিবারের দৌলতে সাজানো জীবন পান, কিন্তু অনেকের ক্ষেত্রে শূন্য থেকে নিজেদের জীবন শুরু করতে হয়। এই গায়িকা তেমনই একজন, যার ছোটবেলা গোলাপের পাপড়ি ছড়ানো ছিল না। অনেক কষ্ট করে নিজের জায়গা করে নিতে হয়েছে সঙ্গীত জগতে। বর্তমানে কোটি কোটি শ্রোতা তার গান শোনার জন্য মুখিয়ে থাকেন। কেবল দেশে নয়, বিদেশেও বিখ্যাত হয়েছেন। খুব অল্প বয়স থেকে গানের মাধ্যমে তার রোজগার শুরু, পরিবারকে সাহায্য করেছে। এমনকি বিয়ের অনুষ্ঠানে গান গেয়ে ও সংসার চালিয়েছেন। কিন্তু আজ একটি গান গেয়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করেন। উত্তরাখণ্ডের ঋষিকেশে ৬ জুন ১৯৮৮ সালে জন্ম নেহার। পরবর্তীতে তার পরিবার ১৯৯০ এর দশকের গোড়ার দিকে দিল্লিতে চলে আসে তার গানের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে।